বন্ধুরা, তোমাদের জন্য মজার কিছু বুদ্ধির প্রশ্ন এনেছি, তোমরা কে কটা করে পারো কাউন্ট করো। বন্ধুরা, প্রথম প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো রুই মাছ, পাতিহাঁস। এখন তোমাকে দুটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খনিজ দ্রব্যের নাম বলতে হবে। আর তুমি যদি খনিজ দ্রব্যটির নাম অনুমান করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রুই মাছ থেকে নিয়ে নেব রহস্যই, পাতি হাঁস থেকে নিয়ে নেব পয়াকার। তাহলে খনিজ দ্রব্যটির নাম হলো রূপা। বন্ধুরা, 2 নম্বর প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো ধোসা, পায়। এখন তোমাকে প্রতিটা ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পেশার নাম বলতে হবে। আর তুমি যদি পেশাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পেশাটির নাম অনুমান করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ধোসা থেকে নিয়ে নেব ধকার, পায়রা থেকে নিয়ে নেব পয়াকার। তাহলে পেশাটির নাম হলো ধোপা। বন্ধুরা, 3 নম্বর প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো মিঠুন, কিশমিশ, খেজুর। এখন তোমাকে একটি দেশের নাম বলতে হবে তিনটে ছবির অক্ষর থেকে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে মিঠুন থেকে নিয়ে নেব ময়হস্যই, কিশমিশ থেকে নিয়ে নেব তালবেশ্য, খেজুর থেকে নিয়ে নেব র। তাহলে দেশটির নাম হলো মিশর দেশ। বন্ধুরা, পরের প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো 1 পয়রফলা হস্যই কাঁঠাল। এখন তোমাকে একটি মাসের নাম বলতে হবে তিনটে ছবির অক্ষর থেকে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি মাসটির নাম বলতে পেরেছো? এখানে মাসটির নাম হবে এপ্রিল মাস। বন্ধুরা, শেষের প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো সাপ, তবলা। এখন তোমাকে একটি সংখ্যা তৈরি করতে হবে দুটি ছবির অক্ষর থেকে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে সাপ থেকে নিয়ে নেব দন্তের সয়াকার, তবলা থেকে নিয়ে নেব ত, তাহলে সংখ্যাটি হলো 7।